উহুদের ময়দানে 70টা তীরের আঘাত শরীরের মধ্যে সহ্য করেছে। সাদ ইবনে রবি 70টা তীরের আঘাত নিয়ে যায়েদ ইবনে সাবেত যখন প্রশ্ন করে, আপনি কি সাদ ইবনে রবি? বলে হ্যাঁ। এবার যায়েদ ইবনে সাবেত বলেন, ও সাদ ইবনে রবি, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিনি আপনাকে তার পক্ষ থেকে সালাম জানিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আপনাকে নবীজির পক্ষ থেকে সালাম জানিয়েছেন। এবার সাদ ইবনে রবি তিনি বললেন, আলাইকা ওয়া আলা রাসূলিল্লাহি আসসালাম, আমার পক্ষ থেকে আপনার উপর এবং আল্লাহর রাসূলের উপরও সালাম। এবার যায়েদ ইবনে সাবিত সাদ ইবনে রবিকে প্রশ্ন করলেন, ও আল্লাহর নবীর সাহাবী, এই যে আপনার শরীরের মধ্যে 70টা তরবারির আঘাত, 70টা তরবারির আঘাত আপনি শরীরের মধ্যে নিয়েছেন, আপনাকে রসুল বলেছেন প্রশ্ন করার জন্য আপনার কাছে কেমন লাগতেছে? আমার আপনার গায়ের মধ্যে যদি 70টা তরবারির আঘাত থাকতো আর যদি কেউ আমাকে প্রশ্ন করতো কেমন লাগতেছে, আমি রাগান্বিত হয়ে বলতাম আপনি বুঝেন না কেমন লাগতেছে। নবীজির সাহাবী তিনি বললেন, 70টা তরবারির আঘাত আমার শরীরের মধ্যে আছে, তাতে কি হয়েছে? রসুল আমাকে প্রশ্ন করেছেন আমার কাছে কেমন লাগতেছে। আজিদু রিহাল জান্নাহ, রসুলকে জানিয়ে দিও আমি আমার আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, আমি আমার আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। 70টা তীরের আঘাত শরীরের মধ্যে সহ্য করে সাহাবী তিনি সাদ ইবনে রবি বলেন, আমি আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। ও মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম নিজের জীবনের চেয়ে বেশি রসুলকে ভালোবাসতেন, এটা হলো তার এক নাম্বার দৃষ্টান্ত। নিজের বাবার চেয়ে, জন্মদাতা পিতার চেয়ে রসুলকে বেশি ভালোবাসতেন। নবীজির একজন সাহাবী নাম হলো আব্দুল্লাহ। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের মধ্যে হাদিসটা এসেছে। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ, ওনার বাবার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। মুনাফিক সর্দার যে ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, তার সন্তানের নাম, তিনার সন্তানের নামও হলো আব্দুল্লাহ। তবে বাবা আর সন্তানের মধ্যে পার্থক্য হলো, ছেলে হলো পাক্কা ইমানদার আর বাবা হলো মুনাফিকের সর্দার। হযরত আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি বসা ছিলেন। এমন সময় তার বাবা মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে যখন তার সামনে দিয়ে যাচ্ছিলেন, কিছু মানুষ রাস্তা দিয়ে চলাচল করলে ধুলোবালি তখন উড়তে থাকে এবং শরীরে লাগতে থাকে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন রাস্তার পাশে ছিল, আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম যখন যাচ্ছিল, রাস্তার কিছু ধুলাবালি উড়ে উড়ে মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের গায়ের মধ্যে যখন লাগলো, রাসূলকে অবজ্ঞা করে তখন বলতেছিল, ছি ছি, মুহাম্মদের পায়ের ধুলো আমার শরীরে লাগছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবীকে অবজ্ঞা করে এই কথাটা যখন বলল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, রাসূলের সাথে ছিলেন তারই সন্তান হযরত আব্দুল্লাহ। এবার আল্লাহর নবীকে হযরত আব্দুল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর কসম করে বলি যে আল্লাহ কোরআন আপনার উপর অবতীর্ণ করেছেন, আপনাকে যিনি শ্রেষ্ঠ নবী বানিয়েছেন, একটা বার যদি আপনি আমাকে আদেশ করেন, এমন মুনাফিক পিতার আমার দরকার নেই, আপনি যদি চান আমার বাবার কল্লাটা আমি আপনার সামনে এনে দিব। বলেন আল্লাহু আকবার। প্রথম হাদিস হলো নিজের জীবনের চেয়ে বেশি মহাব্বত। দ্বিতীয় হাদিস প্রমাণ করে নিজের বাবার চেয়ে বেশি রসুলের সাহাবীদের অন্তরে রসুলের মহাব্বত। আল্লাহু আকবার বলেন। তৃতীয় আরেকটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করি, দুনিয়ার সম্পদের চেয়ে বেশি আল্লাহর রসুলের প্রতি মহাব্বত সাহাবায়ে কেরামের ছিল, ঠিক কিনা বলেন? আমাদের অবস্থা হলো যত আমাদের বয়স হয় তত আমাদের দুইটা জিনিসের প্রতি লোভ বাড়তে থাকে। জুড়ে বলেন কয়টা জিনিস? এটা আমার কথা না, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, তিরমিজির বর্ণনা 2803 নাম্বার হাদিস। তিরমিজির বর্ণনা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, কলবুশ শাইখি শাবুন আলা হুব্বি ইসনাতাইন। মানুষ বড় হতে থাকে, কিন্তু বুড়া মানুষের অন্তর দুইটা জিনিসের প্রতি লোভ দিনকে দিন বাড়তে থাকে। নবীজি বলেন, আল হিরসু আলাল উমর, মানুষ যতই বুড়ো হয়ে যাক না কেন দুনিয়াতে বেঁচে থাকার লোভ দিনকে দিন বাড়তে থাকে। বলেন ঠিক কিনা? যতই বৃদ্ধ হয়ে যাক, বৃদ্ধ মানুষ সে চায় না দুনিয়া থেকে চলে যেতে, যত বয়স বাড়ে দুনিয়ার প্রতি বেঁচে থাকার আশা তার বাড়ে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, ওয়াল হিরসু আলাল মাল ওয়া কাসরাতুল মাল। দ্বিতীয় নাম্বার, মানুষের যেই মহাব্বত দ্বিতীয় যেই বস্তুটার প্রতি দিনকে দিন বাড়তে থাকে সেটা হলো সম্পদের প্রতি মহাব্বত, ভালোবাসা। আল্লাহর নবী বলেন, মানুষের অভ্যাস কেমন? লাউ কানা লিকুল্লি ইবনে আদম ওয়াদিয়াম মিন যাহাবিন লা হাব্বা আন ইয়াকুনা ওয়াদিয়ান। মানুষের যদি একটা করে স্বর্ণের পাহাড় থাকে তারপরেও তাদের পেট ভরবে না, হৃদয় ক্ষান্ত হবে না। যার একটা স্বর্ণের পাহাড় আছে সে চাইবে আরো আরেকটা স্বর্ণের পাহাড় হোক। বলেন ঠিক কিনা? চিন্তা করেন, দুনিয়ার সম্পদের প্রতি লোভ লালসা আমাদের কি পরিমাণ কাজ করে। নবীজি বলেন, মানুষের অভ্যাস হলো এমন, যদি একটা স্বর্ণের পাহাড় থাকে সে তার মন ভরবে না, চাইবে আরেকটা স্বর্ণের পাহাড় হোক। ঠিক কিনা বলে?
মানুষকে কোনো কিছু তার মুখ ভরে দিতে পারবে না, যখন মারা যাবে কবরে রাখা হবে, কবরের মাটি তার মুখকে ভরে দিতে পারবে। তার মানে আমাদের অন্তরে মালের মহাব্বত বেশি, সম্পদের মহাব্বত বেশি। এই কারণেই দেখা যায় আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য যখন আমাদেরকে মালের কথা বলা হয় তখন আমাদের কষ্ট লাগে। কথা বলেন ঠিক কিনা? প্রথম উদাহরণ দিলাম, নিজের জীবনের চেয়ে বেশি সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে মহাব্বত করতেন। দ্বিতীয় উদাহরণ দিলাম, নিজের বাবার চেয়ে বেশি আল্লাহর নবীর প্রতি মহাব্বত সাহাবায়ে কেরামের ছিল। এবার তৃতীয় নাম্বার উদাহরণ, নিজের সম্পদের চেয়ে বেশি মহাব্বত আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের আল্লাহর নবীর প্রতি ছিল। হাদিস শুনেন, মুসনাদে আহমদের বর্ণনা। নবীজির কাছে একজন গরিব সাহাবী এসে আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লি ফুলানিন নাখলাতান, আমার বাড়ির পাশে এক লোকের একটা খেজুরের গাছ আছে। গরিব একজন সাহাবী এসে আল্লাহর নবীর কাছে নিজের ব্যাপারে অভিযোগ করতেছে, নালিশ করতেছে আল্লাহর নবীর কাছে এক লোকের ব্যাপারে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে অমুক এক ব্যক্তির একটা খেজুরের গাছ আছে, গাছের গোড়া তার জায়গায়, কিন্তু গাছের শাখা প্রশাখাগুলো আমার জায়গায় চলে এসেছে। সমাজে এমন কিছু মানুষ আছে যারা নিজের সীমানা অতিক্রম করে আরেকজনের সীমানায় চলে যায়, বলেন আছে কিনা? চাষাবাদ করতে গিয়ে, খেতে কাম করতে গিয়ে কোদাল দিয়ে নিজের জায়গা কুবাইতে কুবাইতে আরেকজনের জায়গা অতিক্রম করে, আছে কিনা? দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার লোভে, দুনিয়ার সম্পদের লোভে গরিব অসহায় মানুষের সম্পদ লুটে নিয়ে যায় এমন ডাকাত আছে কিনা? ওই সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশেই একটা খেজুর গাছ, যেই লোকের খেজুর গাছ তার জায়গার মধ্যে খেজুর গাছের গোড়া ঠিকই আছে, কিন্তু খেজুরের ডালগুলো আমার বাড়িতে চলে এসেছে। আমি এখন আমার বাড়ির মধ্যে বাউন্ডারি দিব, একটা দেয়াল উঠাবো, একটা ওয়াল উঠাবো, কিন্তু তার গাছের কারণে আমি ওয়াল উঠাতে পারছি না। গরিব সাহাবী এসে আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীকে যদি আপনি বলতেন, সে তো অনেক ধনী মানুষ, এই একটা খেজুর গাছ যদি আমাকে দিয়ে দেয় তাহলে তার কোনো ক্ষতি হবে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এবার ওই সাহাবী, ধনী সাহাবীকে ডাক দিয়ে, সাহাবী ছিল, মুসলমান ছিল, কিন্তু মুনাফিক ছিল। নবীজি তাকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তোমার যে একটা খেজুর গাছ আছে, তোমার তো অনেকগুলো খেজুর গাছ আছে, তোমার তো কোনো কমতি নেই, এই একটা খেজুর গাছ তুমি তাকে দিয়ে দাও। হাদিসের মধ্যে আসছে, আতিহা ইয়াহু নাখলাতান ফিল জান্নাহ, তুমি যদি ওই খেজুর গাছটা তোমার ওই গরিব ভাইকে দিয়ে দাও, আমি নবী জান্নাতে তোমার জন্য একটা গাছের জিম্মাদার হয়ে গেলাম।
নবীজি মুনাফিককে বলল, তুমি একটা গাছ তোমার গরিব ভাইকে দিয়ে দাও, এই একটা গাছ দিলে তোমার লাভ কি হবে? আমি নবী জান্নাতে তোমার একটা গাছের জিম্মাদার হয়ে গেলাম। জান্নাতের গাছগুলো কেমন হবে? বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লা শাজারা ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আমিন লা ইয়াকতাউহা। জান্নাতের গাছ কেমন হবে? আল্লাহর নবী বলেন, জান্নাতে এমন এমন গাছ আছে যে গাছের ছায়া দিয়ে দ্রুতগামী ঘোড়ায় চড়ে একজন আরোহী হাজার বছর যাবে, কিন্তু সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। হাদিসের মধ্যে আসছে, ইন্না ফিল জান্নাতি লা শাজারা, জান্নাতের মধ্যে গাছ যে আছে ওই গাছগুলো এমন গাছ, ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিআতি আম, 100 বছর পর্যন্ত একজন আরোহী গাছের নিচ দিয়ে দ্রুতগামী ঘোড়া দিয়ে যাবে, কিন্তু গাছের ছায়া শেষ করতে পারবে না। এখন বলবেন, হুজুর আমি তো হাজার বছর তর্জমা করছি, 100 বছর আছে হাদিসের মধ্যে। আখিরাতের একটা দিন দুনিয়ার 50,000 বছরের সমতুল্য। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার 50,000 বছরের সমতুল্য হবে আল্লাহর আখিরাতের জান্নাতের একটা দিন। দলিল কোরআনের আয়াত, ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, এক আয়াতের মধ্যে, আরেক আয়াতের মধ্যে আছে খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন। অতএব নবীজি বলতেছেন যে তুমি একটা গাছ দিয়ে দাও আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি তোমাকে জান্নাতে একটা গাছের জিম্মাদার হয়ে গেলাম। সমাজে কিছু মানুষ আছে, তারা অবৈধ কাজে টাকা ব্যয় করতে রাজি, বৈধ কাজে তাদের কাছে টাকা চাইতে গেলে অনেক দলিল দেওয়া লাগে, দলিল দিলেও তখন তার মন পরিবর্তন হয় না। ওই লোকটাও তার মতোই ছিল, কয় হুজুর আমি নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী না। নাউজুবিল্লাহ বলেন। নগদ আমার কি হবে এটা বলেন, আখেরাতে কি হবে না হবে এটা আমার এখন দরকার নেই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন ওই মুনাফিককে এই কথাগুলো বললেন, নবীজির দরবারে নবীজির একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু না, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি শুনলেন রাসূলের দরবারে থেকে যে আল্লাহর নবী একটা গাছের বিনিময়ে জান্নাতে একটা গাছ আল্লাহর নবী তাকে ওয়াদা দিয়েছে। আল্লাহর নবীর কাছে হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ওই যে আপনি একজন মুনাফিককে বলেছেন, একটা গাছ দিয়ে দিলে জান্নাতে আপনি তাকে একটা গাছ দিয়ে দিবেন, এটা কি শুধু অফারটা তার জন্য নাকি আমার জন্য? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তুমি যদি দাও তোমার জন্য অফার। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকের কাছে চলে গেলেন। মুনাফিকের কাছে গিয়ে বললেন, এই মুনাফিক, তুমি ওই একটা গাছ আমাকে দিয়ে দাও, তুমি কি চাও আমি তোমাকে তাই দিব। মুনাফিক বলে, না, আমি আমার একটা খেজুর গাছ বিক্রি করব না। এবার আবু দাহদা বললেন, কত হলে বিক্রি করবে তুমি সেটা বলো। সমাজে কিছু মানুষ আছে সরকারি কর্মচারী, যারা বলে আমি ঘুষ খাই না, তারা ঘুষ খায় ঠিকই, প্রশ্ন করা হয় কত হলে খান, বলেন আছে কিনা? আমি ঘুষ টুস খাই না, মানে একটু উচ্চ পদস্থ কর্মচারী কয় আমি ঘুষ খাই না। তো তাকে আপনি প্রশ্ন করবেন, ভাই আপনি খান না ঠিক আছে, কত হইলে খান সেটা বলে। এই মুনাফিকও বলতেছে ওই গাছ তোমার কাছে বিক্রি করব না। হযরত আবু দাহদা বলে, কত হলে বিক্রি করবে তত বলো, আল্লাহর জন্য আমি তত দিতে রাজি। সুবহানাল্লাহ। মালের মহব্বত অন্তরে ছিল না, আল্লাহর প্রতি মহব্বত, রসুলের প্রতি মহব্বত, দ্বীনের প্রতি মহব্বত, কোরআনের প্রতি মহব্বত, মসজিদ মাদ্রাসার প্রতি মহব্বত ওনাদের অন্তরে ছিল। এবার ওই মুনাফিককে হযরত আবু দাহদা বলতেছেন, এই মুনাফিক, তুমি ভালো করেই জানো মদিনার মধ্যে একটা বড় বাগান আছে, আর ওই বড় বাগানের মালিক আর কেউ না, আমি আবু দাহদা। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, ওই আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানটা মদিনার সবচেয়ে বড় বাগান ছিল, আর ওই বাগানের মধ্যে 600 খেজুরের গাছ ছিল। আল্লাহু আকবার বলেন। আবার সেই বাগানের মাঝখানে উনি বসবাসের জন্য সুন্দর বাগান বাড়ি তিনি তৈরি করেছিলেন। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিককে বললেন, তুমি তোমার একটা খেজুর গাছ দিয়ে দাও, আমি আমার পুরো বাগানটা আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে দিয়ে দিব। চিন্তা করে দেখেন কতটা মোহাব্বত আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি, দুনিয়ার মালের কোনো মোহাব্বত নেই। বলে আমার বাগানে 600 খেজুর গাছ, ভিতরে আবার বাগান বাড়ি, ঝর্ণা আছে, সবই আছে, তোমাকে সব দিয়ে দিলাম, একটা খেজুর গাছ তুমি আমাকে দিয়ে দাও। জোরে বলেন না আল্লাহু আকবার। মুনাফিক আশ্চর্য হয়ে গিয়েছে, এটা আবার কেমন মানুষ, নিজের পুরো বাগান আমাকে দিয়ে দেয়, বাগান বাড়িও দিয়ে দেয় একটা খেজুর গাছের বিনিময়। মুনাফিক লোভে পড়ে বলে, যাও আবু দাহদা, তোমাকে আমি একটা খেজুর গাছ দিয়ে দিলাম, তুমি নিয়ে নাও। হযরত আবু দাহদা পুরা বাগান তাকে দিয়ে দিল, আর একটা খেজুর গাছের মালিক হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই যে একটা খেজুর গাছ পুরা বাগানের বিনিময়ে আমি তার কাছ থেকে ক্রয় করে মালিক হয়ে গিয়েছি। এবার আল্লাহর নবী বললেন, তাহলে ওই গরিব সাহাবীকে তুমি তোমার গাছটা দিয়ে দাও। আর আল্লাহর নবী বললেন, কাম মিন ইজকিন লিরাবাহিন লিআবি দাহদা। কয়েকবার নবীজি বললেন, আবু দাহদারে, তুমি যে তোমার বাগানের বিনিময়ে একটা গাছ ওই মুনাফিকের কাছ থেকে নিয়েছ, আল্লাহ তোমার জন্য কতই না উত্তম গাছ জান্নাতে রেখে দিয়েছে। এবার আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাগানে গেলেন। বাগানের ভিতরে, বাগান বাড়িতেই তো ওনার স্ত্রী থাকে। স্ত্রীকে গিয়ে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, আসো আসো, বাগান থেকে, বাগান বাড়ি থেকে বের হয়ে আসো। এই বাড়ি আর এই বাগান আজ থেকে আমাদের না। বলে, কি বলেন স্বামী, নিজের বাড়ি থেকে, নিজের বাগান বাড়ি থেকে বের হয়ে আসবো, এই বাড়ি আমাদের না, বাগান আমাদের না, তো কার? হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা খেজুর গাছের বিনিময়ে পুরা বাগান আর বাড়ি, এই বাগান বাড়িটা আমি দিয়ে দিয়েছি। ওনাদের স্ত্রীগুলো ছিল ওনাদের মতোই। চিন্তা করে দেখেন, যদি আমার আপনার সাথে এই ঘটনা ঘটতো যে আমি তিনটা বাসার মালিক, দুইটা বাসা আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি যে এই বাসার যত আয় যত ভাড়া আসবে এগুলো সব মসজিদের উন্নয়নে ব্যবহার হবে, একটা বাসা নিজের জন্য রাখছি, তাহলে আমাদের ঘরের 100 ভাগের 80 ভাগ বউ হয়তো মাইর দিব, না হয় বাপের বাড়ি চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? কেন কেন এই অবস্থা কেন হয়? তাদের মধ্যে দিনদারি কম থাকার কারণে। মসজিদ মাদ্রাসার গুরুত্ব, আল্লাহর রাস্তায় দান করার গুরুত্ব যদি তাদের মধ্যে থাকতো, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর মতো আমাদের স্ত্রীরা হতো। বলেন ঠিক কিনা? অনেক স্বামীদের অভিযোগ, হুজুর স্ত্রী কথা শুনে না। অনেক স্বামীদের অভিযোগ, হুজুর স্ত্রী আমার সাথে উচ্চ আওয়াজে কথা বলে। অনেক স্বামীদের অভিযোগ, হুজুর বউ আমার গায়ে হাত তুলে। বলেন আছে কি নাই? আরে ওই স্বামী বড় কপাল পোড়া স্বামী, যেই স্বামীর কথা তার স্ত্রী শুনে না। ওই স্বামী বড় কপাল পোড়া স্বামী, যেই স্বামীর গায়ে স্ত্রী হাত তোলে। এটার অন্যতম কারণ হলো, ও ভাই, ও ভাই, আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ দিন বুঝাতে পারেননি। আপনি যদি আপনার স্ত্রীকে দিন বুঝাতে পারতেন, সাহাবায়ে কেরামের স্ত্রীরা যেমন আল্লাহ আল্লাহর রসুলের জন্য সব কোরবানি করতে রাজি, আমাদের স্ত্রীরাও কোরবানি করতে রাজি থাকতো।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চলে আসো বাগান থেকে, আজকে থেকে বাগান আমাদের না, বাড়িও আমাদের না। তখন ওনার স্ত্রী কি বলছেন জানেন? হাদিসের মধ্যে সোনার অক্ষরে এখনো লিখিত আছে। কেন কেন কয়েকটা গাছের বিনিময়, জান্নাতের একটা গাছের বিনিময় পুরো বাগান বিক্রি করে দিয়েছি, দিয়ে দিয়েছি। এবার ওনার স্ত্রী বলতেছেন, স্বামী রবিহাল বাই, এই যে বেচা কেনাটা আপনি করেছেন, একটা জান্নাতের গাছের বিনিময় পুরা বাগান বাড়ি সহ দিয়ে দিয়েছেন, এই বেচা কেনাতে আপনি লাভবান হয়েছেন। কি কথা স্ত্রীর, যে রবিহাল বাইউ, আপনি বেচা কেনাতে বড় লাভবান হয়েছেন। তার মানে সাহাবায়ে কেরাম জীবনের চেয়ে বেশি মহব্বত করতেন আল্লাহ আল্লাহর রসুলকে, নিজের বাবার চেয়ে মহব্বত করতেন আল্লাহ আল্লাহর রসুলকে, নিজের জীবনের সম্পদের চেয়ে বেশি মহব্বত করতেন আল্লাহ এবং আল্লাহর রসুলকে, ঠিক কিনা? আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহব্বত করার কারণে সাহাবায়ে কেরামের সম্মান মর্যাদা কি কমেছে না বেড়েছে? জুড়ে বলেন। কেমন মর্যাদা বেড়েছে? সাহাবায়ে কেরামের ব্যাপারে কোরআনের অনেক জায়গায় আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমার আপনার ব্যাপারে না, কোন মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিসের ব্যাপারে না, কোন নেতা নেত্রীর ব্যাপারে না, সাহাবায়ে কেরামের দলের ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। তাদের কুরবানির কারণে আল্লাহ তাদের প্রতি খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি। শুধুমাত্র তাই না, আল্লাহর পক্ষ থেকে সালাম এসেছে, সালাম এসেছে। আল্লাহু আকবার বলেন।